হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আমি Cook Master. আজ কারকল আলু দিয়ে টেংরা মাছের রেসিপি তৈরি করব। প্রথমে টেংরা মাছগুলো কেটে নেব। টেংরা মাছগুলো কেটে নিয়েছি। মাছগুলো এখন ধুয়ে নিব। এক চামচ হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। এখন মেখে নিয়েছি। তেল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো টানা নিয়ে এখন নামিয়ে নিব। রেসিপির জন্য কারকল কেটে নেব, আলু কেটে নেব। কারকল আলু কেটে নিয়েছি। কারকল আর আলু পিসগুলো ধুয়ে নিব। কড়াইতে তেল দিয়ে নিব। তেলের সাথে কারকল আর আলু পিসগুলো ভাজিয়ে নিব। অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। এক চামচ হলুদ দিয়ে দিব। লাগিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে গিয়েছে। আলু কারকলের পিসগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব তেলের সাথে। মরিচ বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। এখন সবগুলো মশলার সাথে লাগিয়ে মিশিয়ে নিব। তারপর আলু পিসগুলো মশলার সাথে দিয়ে দিব। অল্প পরিমাণ ঝোল দিয়ে দিব। ঝোলের মধ্যে মাছগুলো পিস দিয়ে দিচ্ছি। রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চাইলে আপনার বাড়িতে কারকল আলু দিয়ে রেসিপিটি ট্যাংরা মাছ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এটি দেখে যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক ও শেয়ার করে কমেন্ট করে জানাবেন।